কি নববর্ষ আসতে চলেছে আর কি মিষ্টি বানাবেন খুঁজে পাচ্ছেন না? তাহলে একবার এই রেসিপিটা ফলো করে নিন। আমার মতো বাড়িতেই এরকম সুন্দর মজাদার রেসিপি যদি বানাতে চান। প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধ দিয়ে আমি এটা কিছুক্ষণ গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট আমুল দুধ। 10 টাকার প্যাকেটের দুটি আমুল দুধ আমি ব্যবহার করেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এক হাতে করে দুধটা ঢালছি আর আরেক হাত দিয়ে খুন্তির সাহায্যে আমি ভালো করে দুধটা লিকুইড দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে দুধটা আমি ফুটতে দেব। ততক্ষণ আমি এখানে মিক্সিং জারের মধ্যে কিছু গাজরের টুকরো দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে রাখছি। এদিকে দুধটাও ফুটে এসেছে। বেশ কিছুক্ষণ ধরে দুধটা জাল দিয়ে ঘন করে নিচ্ছি আর মাঝে মধ্যেই দুধটা এইভাবে নাড়তে থাকছি। কিছুক্ষণ ঘন হয়ে আসার পর এখানে হাফ বাটি চিনি আমি এর মধ্যে ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের গুঁড়ো। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করা বন্ধ করে দিলে হবে না, অনবরত এটা নাড়তে হবে। আর নাড়তে নাড়তে এই রকম ঘন হয়ে আসবে। যদি নাড়া বন্ধ করে দেন তাহলে দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে একেবারে ডোয়ের মতো আকারে তৈরি করে নিচ্ছি এটা। যখন এই রকম ডো হয়ে আসবে তখন এর থেকে অর্ধেকটা ক্ষীর আমি তুলে রাখছি আর বাকি অর্ধেকটা ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা গাজর, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি আর একটু লিকুইড দুধ। এরপর আমি সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটাও আমি ডোয়ের মতো আকারে তৈরি করে নিচ্ছি। এই রকম ডো তৈরি হয়ে গেলে আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। আর এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এদিকে সাদা যেই ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেটার থেকে এই রকম ছোট ছোট করে কয়েকটা বল তৈরি করে নিচ্ছি।
কয়েকটা বল তৈরি হয়ে গেলে আমি এই গাজরের ডোটা থেকে অল্প একটু হাতে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি ক্ষীরের বল। এরপর এর চারিপাশ দিয়ে গাজরটা বেশ ভালো করে কোটিং করে দিচ্ছি, যাতে ক্ষীরের বলটা একেবারে ভেতরে প্রবেশ করে। এরপর হাতের সাহায্যে ভালো করে গোল করে লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা তৈরি করলাম। আরও একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি খুলির মতো করে ভেতরে দিয়ে দিয়েছি একটি ক্ষীরের বল, আর চারিপাশ দিয়ে ভালো করে মুড়ে নিয়ে আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এইরকম সুস্বাদু মজাদার মিষ্টির রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার তরফ থেকে সবাইকে আগাম শুভ নববর্ষ। ধন্যবাদ।